এখানে অনেক আম্মাজান বোনেরা আছেন যারা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলাকে মনে প্রাণে ভালোবাসেন, যেহেতু তিনি জান্নাতে নারীদের মধ্যে সারাদেরনি। তো সেই ফাতেমার জীবনী, আহারে গরিব ছিলেন মা ফাতেমা, সেই ফাতেমার ঘটনা আমি আপনাদেরকে শোনাই, তারপরে ভাইরা আসবে তাদের কণ্ঠে আপনারা শুনবেন। ধীরে স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন কেমন ছিলেন আমাদের খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন খাইনি কিছু আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। যদি মামাকে কিছু খাবার তুমি দিতে, বিনিময়ে তোমার কিছু কাজই করিয়ে নিতে, সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে, এই দয়াটুকু করো আমারই উপরে। তিন দিন খাইনি কিছু আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। এক দুঃখিনী নারী এসে বলছে, ওহে ফাতেমা, অত্যন্ত ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা আমি সহ্য করতে পারছি না ফাতেমা, আমার সন্তানেরাও তারা ভুখা, সহ্য করতে পারছি না, আমাকে কিছু আহার দাও। যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে ফাতেমা, আমি সব কাজ করে দেব, আমাকে কিছু খেতে দাও। খাতুনে জান্নাত কি করলেন, কি ঘটলো শুনুন। মা ফাতেমা মা ফাতেমা শোনে যখন দুঃখিনীর সেই কথা, কিছু না দিতে পেরে ওই পাই বড় ব্যথা। তখন এক ইহুদি নারীকে রাস্তায় ধরে জান্নাত রানী এই বলে তাহারে, কিছু আহার দাও না একে আজকেরই তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ফাতেমা দেখলেন বাড়িতে কিছুই নেই দুঃখিনী নারীকে দেওয়ার জন্য। ভাবছেন আমি কোনোদিন আমার বাড়ি থেকে কাউকে ভুকা ফাঁকা ফিরিয়ে দিই না, আজ আমি কিভাবে ফিরিয়ে দেব। দেখলেন একটি ইহুদি নারী যাচ্ছে, ডেকে বললেন, ওহে ইহুদি নারী এসো বোন, আমার বাড়িতে একজন দুঃখিনী মা এসেছে, তাকে কিছু খেতে দাও। তখন ইসলামের চরম দুশমন ইহুদি নারী বলছে, এই সুযোগ পাওয়া গেছে, এই সুযোগে নবীর বেটিকে অপমানিত করব। কি ঘটনা ঘটালো কবি লিখছেন, ইহুদি সেই নারী বলে, শোনো ফাতেমা, মুখের কথাই শুধু আহার তো দেব না, এতই যদি দয়া তোমারই অন্তরে, বন্ধক রেখে যাও তুমি তোমার ওই চাদরে, গম খেজুর যা চাইবে তা দেব আঁচল ভরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ফাতেমা, শুধু শুধু তো আমি দেব না, তোমার গায়ে চাদরটা খুলে দিয়ে যাও, বিনিময়ে গম খেজুর যা লাগবে সব তোমাকে দিয়ে দেব। ফাতেমা ভাবলেন, কোনোদিন আমি আমার বাড়ি থেকে কাউকে ভুকা ফাঁকা ফিরিয়ে দিই না, এত অভাব অনটনের মধ্যে দিন চলে যায়, কতদিন হয়ে যায় আমার হাসান হুসাইন খেতে পারে না, কতদিন হয়ে যায় আমি খেতে পারি না, আমার স্বামী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু খেতে পাই না, দিনের পর দিন না খেয়ে আমরা কাটিয়ে দেই, তবুও কোনোদিন আমরা বাড়ি থেকে কিছু না কিছু না দিয়ে কাউকে ফিরাই না। তখন তিনি কি বললেন, কি ঘটলো? মা ফাতেমা, মা ফাতেমা ইহুদির সেই বিবিকে এই বলে, এসো আমার ঘরে তোমায় চাদর দেব খুলে। আসলো যখন ইহুদি নারী তার ওই ঘরে, চাদর খুলে ফাতেমা হাতে তার ওই ধরে। এ কাজ করলো বিবি ইহুদি অপমানিত করার তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ইহুদি নারী ফাতেমার চাদরটা নিয়ে অত্যন্ত আনন্দিত বাড়িতে ছুটে গেল। স্বামীকে ডেকে বলছেন, ওহে স্বামী, দেখো নবীর বেটি, তার নাকি অনেক সম্মান, অনেক মর্যাদা, মুসলিমরা বলে তা সে নাকি জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী হবে, তার চাদরের নাকি অনেক মর্যাদা, আজ তার চাদর নিয়ে এসেছি। দুজনে স্বামী স্ত্রী একে অপরে হাসাহাসি করছে, একবার চাদরটি ঘরের এ মাথায় ফেলে দিচ্ছে ছুঁড়ে, একবার পায়ে লগড়াচ্ছে, হাতে লগড়াচ্ছে। তারা একটা সময় ঘুমিয়ে পড়লো। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। বলো সুবহানাল্লাহ। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল, আর হীরামতির মতো যেন ঝিলি কই মারে। বলুন সুবহানাল্লাহ। হীরামতির মতো যেন ঝিলি কই মারে, দেখাই বিবি ইহুদি আলো নিজ স্বামী রে। কি ছিল রাখা সেই মা ফাতেমার চাদরে, একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। আহারে, গভীর রাতে যখন এই ঘটনা দেখলো, স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, কাকে অপমানিত করতে গেলাম? আহারে, সে তো সত্যি নবীর বেটি, আল্লাহ তাকে এত মর্যাদা দিয়েছে, সে সত্যি জান্নাতি নারীদের মধ্যে সরদারিনী, তার চাদরের যদি এত মর্যাদা হয়, না জানি সেই ফাতিমার কত মর্যাদা। ভোর না হতেই ছুটে গেল নবীর দরবারে। শেষ ছন্দে কি ঘটেছিল কবি অতি মূল্যবান কথা লিখছেন। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলে আজ কবি গুলজার, বলে আজ কবি গুলজার তার কলম ধরে, কত খুবই রাখা মা ফাতেমার চাদরে, যার প্রশংসা দেখো আজ এ দোনো জাহান করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো মহব্বতে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।